আজ বুধবার দুপুর 1টা নাগাদ বিজেপির একটি দল দুর্গাপুরের মুচিপাড়া থেকে ধাওয়া করে কাঁকসা বাঁশকোপা টোল প্লাজার কাছে একটি কন্টেনারকে আটকায়। কন্টেনারের পিছন দিক থেকে খুলতেই দেখা যায় ভিতরে রয়েছে প্রায় 20 থেকে 25টি গরু। আর এই গরুগুলো বেআইনিভাবে পাচার করা হচ্ছিল বলেই তাদের অভিযোগ। চালক এবং খালাসির কাছে বৈধ কাগজপত্র দেখতে চাইলে চালক এবং খালাসি বৈধ কাগজপত্র দেখাতে না পারায় চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই দিতে শুরু করলো বিজেপি কর্মী সমর্থকরা। ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় বাঁশকোপা টোল প্লাজা সংলগ্ন এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত বিজেপি কর্মী সমর্থকদের হাত থেকে এক কন্টেনার চালককে উদ্ধার করে পুলিশ। এদিন পুলিশের সামনেই কন্টেনারটিকে আটকে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকে ওই বিজেপির কর্মী সমর্থকরা। পরে কাঁকসা থানার পুলিশ গরু বোঝাই কন্টেনারটাকে আটক করেছে বলেই জানা গেছে।
মেডিকেল করে নিচ্ছে।
গরু কোথা থেকে নিয়ে আসছো? কোথা থেকে নিয়ে আসছো গরু? হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
পান্ডুয়া হাট।
পান্ডুয়া হাটে। কতদিন থেকে করছে কাজ? কতদিন থেকে?
আমি বদলি এসেছি।
কাগজ আছে?
কাগজ আছে?
কাগজ ওরা জানে, আমি বলতে পারবো না।
কাগজ তা কি করে নিয়ে যাচ্ছ তাহলে? কাগজ নাই তো? হ্যাঁ, কাগজ চুরি করেছিলে?
না, না।
হ্যাঁ।
আরেকজন কোথায়? আরেকজন কোথায় তোমাদের? চল, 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 চল।
আর আমরা একজন দুজন।
বলছি, গরু কোথা থেকে নিয়ে আসছিলেন? আসানসোল থেকে।
হ্যাঁ।
বেরিয়ে গেলাম।
দেখো, মারধর তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে, সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে, দাদা, 20,000 টাকা নে, গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি, তোমাদের নাম কি? এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না। একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ ব্যাপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন?
এই কন্টেনারটাকে আটকেছি, যখন আমরা পেপার চাইছি তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে 20,000 টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। কোনো খবর জানি না, আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্য এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না এর কোনো গ্যারেন্টি নাই। তা আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব।
হর হর মহাদেব! মাতা কি!
আমার নাম পারিজাত গাঙ্গুলি, আমি বিজেপি রাজ্য কমিটি মেম্বার।